হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে জানো তো আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা ভালোবেসেছো, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, এই কারণেই আমি এগোতে পেরেছি, না হলে পারতাম না, সেটা তো সবাই জানে। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আমি যেন সামনে আরও এগোতে পারি, তোমাদের ভালোবাসা পাই, সবার ভালোবাসা পাই। তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমিও যেন তোমাদের জন্য অনেক ভিডিও করতে পারি। তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, এইটুকু আমার কাছে অনেক পাওয়া, এটুকুই। তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই দেখে শুনে থেকো। আর আমাকে এভাবেই ভালোবাসা দিও। Tata, bye bye bye. ভালো থেকো সবাই, সুস্থ থেকো।